আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলেই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা ছিয়াত্তরতম পর্বে ইখফার তৃতীয় পর্বের মাস ছিয়াত্তরতম দিন, আজকে ছিয়াত্তরতম পর্বে ইখফার মাস্ক করব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তার আগে যারা এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি ইখফার পরিচয়ের মধ্যে আমি আবারও আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, ইখফার হরফ হচ্ছে পনেরোটি, এর মধ্যে দশটি গুন্না চিকন হবে আর বাকি পাঁচটি মোটা হবে। আমি বাকি পাঁচটি বলে দিচ্ছি যেগুলো গুন্না মোটা হবে। সদ, ত, জ, কফ, এই পাঁচটি হরফ যদি নুন সাকিন অথবা তানবিনের পরে আসে তাহলে গুন্না কি হবে? মোটা হবে, গুন্না মোটা হবে। আমি আপনাদেরকে এন কোন জায়গায় গুন্না চিকন এবং মোটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা বুঝেন। এখানে দেখেন আমালাং, আমালাং সদ ত জ, তানবিনের পরে কি আসছে? সদ, তাহলে গুন্না মোটা হবে। যেমন আমালান সলিহা, পরের শব্দে আযাবান দুফা, তানবিনের পরে দদ আসছে, সদ ত জ কফ, পাঁচটি হরফের মধ্যে দদ আসছে, তাহলে গুন্না মোটা হবে। আযাবান দুফা মা মাআন তাহুরা, মাআন তাহুরা কওমান যালিমিন, কওমান যালিমিন, কওমান যালিমিন, কওমান যালিমিন, কওমান যালিমিন। ওয়াহিদাতান ফালাহা, ওয়াহিদাতান ফালাহা, ওয়াহিদাতান ফালাহা, সালামুন কওমা, সালামুন কওমা, কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন। ওয়াহিদাতান গুন্না চিকন, সালাম সদ্দত কফ আসছে গুন্না মোটা, কিরামান কাফ আসছে গুন্না চিকন, কিরামান কাতিবিন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ইখফার পরিচয়, ইখফার হরফ কয়টি এবং কিভাবে পড়তে হবে, দুই ভাগে কিভাবে পড়বেন, পাঁচটি হরফে গুন্না মোটা হবে সদ্দত কফ, আর বাকি দশটি হরফে গুন্না চিকন হবে। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে ইখফার পর্ব শেষ হচ্ছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।